kistite gari, তাও আবার নতুন গাড়ি, ব্যাংক লোনের মাধ্যমে। করলা ক্রস, এখানে দুটি ইউনিট আছে। আবার Toyota Axio G package, Toyota CHR তিনটি ইউনিট আছে, রেড কালার, পাল কালার অথবা ব্ল্যাক কালার। যারা লোন হয় না যাদের, তাদের জন্য কিন্তু টয়োটা axio গাড়ি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। 2019-এর মডেল অ্যাকোয়া গাড়ি মাত্র 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দা ঢুকলেই আফতাবনগরের ভিতরে বিবলক মেইন রোড নাইট। 2019-এর মডেল অ্যাকোয়া মাত্র 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো। এটা 7 লক্ষ টাকা। এটা কিন্তু 2019-এর মডেল, 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবে।
কি মাত্র 7 লক্ষ টাকা নিয়ে আসলে নিতে পারবে।
আর এটা মূল দাম হয়েছে 23,50,000।
আচ্ছা,
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা 60 কিস্তিতে পরিশোধ করতে পারবে।
এটা অপশন গ্রেড কত ভাইয়া?
এগুলো আছে 4 পয়েন্টের, 4 পয়েন্টের।
4 পয়েন্ট। মাইলেজ কত আসছে গাড়িটা?
এটা মাইলেজ আছে 37,000। নোয়া থাকবে আজকে, স্নো থাকবে তেলের 2018 মডেলের। এটা আনরেজিস্ট্রেশন গাড়ি, এটা 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। আর এটা মূল দাম হয়েছে আপনার 37,50,000।
মডেল কত?
এটা 2018 মডেল, এটা আপনার 4 পয়েন্টে আসছে, 4 পয়েন্টে।
4 পয়েন্টে আসে। তারপরে যদি আপনি পয়েন্টগুলো দেখতে চান, ভাইয়ার আপনাদেরকে সহযোগিতা করবে, জাপান সাইডে দেখে নেবেন।
তারপরে যাদের নামে লোন হয় না, টেনশন করতেছেন যে আমরা কি গাড়ি কি কিনবো না, ব্যবহার করবো না, এগুলা লোন করা রেডি গাড়ি। এটা হচ্ছে 2019-এর মডেলের axio গাড়ি, নন হাইব্রিড। এটা 60 কিস্তি গাড়ি, একটা কিস্তি গেছে, এটা 59টা কিস্তি বাকি আছে। মান্থলি কিস্তি হয়েছে 39,000 কিছু সামথিং। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 14 লক্ষ টাকা।
আপনারা টয়োটা axio জি প্যাকেজের গাড়িটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে বডি সেন্সর সহ কিন্তু এটা
বডি সেন্সর সহ। এটার অপশন গ্রেড 4 পয়েন্টের গাড়ি,
4 পয়েন্টের। কিস্তি একটাও যায় নাই, এটাও 60 কিস্তির গাড়ি। এটা গতকালকে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। এটা হচ্ছে 2019-এর মডেল, এটাও নন হাইব্রিড, গতকালকে রেজিস্ট্রেশন হয়েছে এটা।
গতকালকে
এটা নন হাইব্রিড। এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 13,50,000 টাকা। এটা কিন্তু লোন করা একবার রেডি গাড়ি, কিস্তি চালাবেন 60টা কিস্তি। এটা মালদে কিস্তি হয়েছে 39,000, 39,000।
39,000 টাকা। এটা মডেল কত গাড়িটা?
এটা 2019-এর মডেল, 19-এর মডেল।
2019-এর মডেল। Toyota Hiace semi auto ডোরগুলো পাবেন। আর এটার অপশন গ্রেড হচ্ছে 3.5, 3.
এটা হচ্ছে ডিএক্স, এটা আপনার half pad full ceiling,
Half pad full ceiling এর গাড়ি, projection হেডলাইটটা পাবেন গাড়িটা।
full ceiling, single AC. এটা আপনার 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। এটা মূল দাম হয়েছে হলো আপনার 35 লক্ষ টাকা, 2019-এর মডেল।
জিআর স্পোর্টস মানে Toyota CHR GR sports, GR sports that means Gaza racing, Gaza racing.
স্পোর্টস সেই sir,
এটা অপশন গ্রেড কত?
এটা 4.5 গ্রেডের, এটা 2020-এর মডেল, 20-এর মডেল
মডেল কত এটা? 2020-এর মডেল। যারা টয়োটা CHR GLED অথবা জিআর স্পোর্টস গাড়ি নিতে চান, দুইটা ইউনিটই কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
মানে CHR এর মধ্যে তিনটি unit, black colour, red colour, pearl colour,
মূল দাম হয়েছে 39,50,000, আর এখন 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
রেড ওয়াইন কালারের মধ্যে লাল টুকটুকে ডেফিনেটলি।
এটাও কিন্তু 2020-এর মডেল, এটাও কিন্তু আনরেজিস্ট্রেশন গাড়ি। এটাও হ্যাঁ আনরেজিস্ট্রেশন, এটাও কিন্তু 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
জি জি,
এটার মূল দাম হয়েছে আপনার 39 লক্ষ টাকা।
এটা 4.5 গ্রেডের গাড়ি।
এটাও কিন্তু 4.5 গ্রেডের।
এটার মাইলেজ কত আসছে গাড়িটার?
এটা মাইলেজ আইসে হলো আপনার 44,000 কিছু সামথিং,
44,000 কিছু সামথিং গাড়িটা আসছে।
কিছু সামথিং,
এটা টুটুন কালারের মধ্যে, রেড ওয়াইন, পাশাপাশি হচ্ছে উপরে দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, that's means two tone কালারের গাড়ি। গাড়িটির মডেল হচ্ছে 2020, 2020-এর।
2020।
অফকোর্স এটার কন্ডিশন ভালো, আমেজিং একটা শেপ, বডি সেন্সর পাবেন, emergency brake sensor, two tone colour, Android player, push start, মানে অল অপশন অটো। যারা একদম ফুললি লোডের মধ্যে সামনে পিছনে বডি কিট আছে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, বডি সেন্সর আছে।
এটা বডি কেটে আছে। যারা সিএসআর নেবে না, prius আছে, পিয়াসও নিতে পারবেন।
prius এস টুরিং প্যাকেজের গাড়ি, গাড়িটির অপশন গ্রেড কত?
এটা 4.8, 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্টের গাড়ি। মাইলেজ কত আসছে গাড়িটা বাংলাদেশে?
এটা মাইলেজ আছে 80 প্লাস, 58,000, 80 নিচে আছে।
মডেল কত গাড়িটার?
এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল। 20-এর মডেলের যারা টয়োটা prius এস টুরিং প্যাকেজের সামনে পিছনে বডি কিট করা আছে এমন গাড়ি, মানে স্টাইলিশের মধ্যে Octane with hybrid চালিত।
এটা কিন্তু pearl white colour.
এটার পিছনের পার্টটাও যদি আমি আপনাদের একটু দেখাই দিই,
আর পিয়াসে কিন্তু সবচেয়ে বেশি মাইলেজ যায়। এটা 1 লিটার তেল বললে আপনি মিনিমাম ঢাকার ভিতরে 26-27 কিলোমিটার যাবে, এটা মাইলেজ যাবে।
বাইকের মতো মাইলেজ ভাই।
এটাও 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, ডাউন পেমেন্ট দিতে পারবে।
13 লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
তারপরে থাকবে আপনার সিএইচআর, এই যে কিন্তু ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য toyota chr জি এলইডি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ জি, এটা যে এলইডি প্যাকেজ, এটা 2020-এর মডেল।
আচ্ছা, এটার মডেল কত এটা? এটাও 2020-এর।
তিনটাই 20-এর মডেল, তিনটাই শুধু কালার ডিফারেন্স।
আচ্ছা, খালি কালার, মানে কালার পছন্দ করতে হবে আগে, কালার পছন্দ করতে হবে, দেন আপনার গাড়ি চালাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কালার পছন্দ করতে পারবেন, চালাবেন।
সো এটাও অল অপশন অটো, যেহেতু toyota chr জি এলইডি প্যাকেজের, এটার অপশন গ্রেড কত?
এটা 4.5 গ্রেডের, 4.5 গ্রেডের, 13 লক্ষ টাকা।
এটাও 4.5 গ্রেডের। ডাউন পেমেন্ট কি 13 লক্ষ? ক্যাশ কত?
ক্যাশ নিলে এটা পড়বে লাগে 38,50,000, 38,50,000।
38,50,000 টাকা ইনশাআল্লাহ। এই গাড়িটার প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। হাইব্রিড ভেরিয়েন্ট, হাইব্রিড ভেরিয়েন্টের একটি গাড়ি টয়োটা নোয়া এক্স স্মার্ট।
হ্যাঁ, হাইব্রিড স্মার্ট।
এক্স স্মার্ট এটা ডেফিনেটলি নিউ শেপের গাড়ি, বডি সেন্সর আছে, আবার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, অল টাইম রেকর্ডার মানে ড্যাশ ক্যাম আছে, আবার প্রজেকশন সাথে ডিআরএল আছে।
এটা কিন্তু বডি সেন্সর সহ, এই যে আছে, ভিতরে ক্যাপ্টেন সিট আছে।
আর কি কি আছে? টুডোর পাওয়ার, পুশ স্টার্ট, কি নেই সেটা বলেন।
হ্যাঁ, টোটাল পাওয়ার ক্যাপ্টেন সিট 25টা। এটা কিন্তু 20-এর মডেল। এটা হ্যাঁ, এটা ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি ইনশাল্লাহ।
ফুল লোডের গাড়ি ইনশাআল্লাহ। সো গাড়িটা দেখতেই পাচ্ছেন, গাড়িটা যারা recondition unit Toyota X smart নিতে চান ক্যাপ্টেন সিট সহ, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট ইনশাআল্লাহ।
এই যে
আপনারা দেখতেই পাচ্ছেন সিট
12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
মাত্র 12 লক্ষ টাকা। ক্যাশ কত?
আর এটা যদি ক্যাশ নেয় সেক্ষেত্রে দাম পড়বে 36,50,000, 36,50,000।
মাত্র 36,50,000 টাকা। টয়োটা নোয়া এক্স স্মার্ট টুডোর পাওয়ার পুশ স্টার্ট এবং নিউ শেপের গাড়ি। এই গাড়িগুলো সম্পর্কে আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি, তারপর যদি জানতে চান সোহন ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
তারপরে যারা হাইব্রিড কিনবেন না, নন হাইব্রিড নেবেন, আমার কাছে যে নন হাইব্রিড স্কোয়ার নোয়া আছে জিআই প্রিমিয়াম, এটা হচ্ছে 2021-এর মডেল।
এই গাড়িটা যেহেতু নিউ শেপের, এটার অপশন কি কি আছে
এটার অপশন আছে, এটা কিন্তু পাদানি অটো আসছে, ওই যে ওই পাশে পাদানি কিন্তু অটো
এটা একটু দেখায় দিই কাইন্ডলি। আচ্ছা, ও একটু দেখা দেন। টয়োটা নোয়া স্কোয়ারের মধ্যে পাদানিটা পাই নাই,
না, কখনোই আসে না। এই যে দেখেন, এই যে আমি এখানে পুশ করলাম, এই যে দেখেন, এই যে পাদানি অটো, এটা প্রাডো এই সিস্টেমটা করছে, প্রাডো আছে এই পাদানি অটো।
মানে প্রাডোর ফিল নেওয়ার জন্য, অথবা ঘরে অসুস্থ রোগী আছে অথবা বয়স্ক মানুষ আছে, একটা পাদানিটা দরকার হয়, তাদের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট
হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাদানি অটো চলে গেল।
এই পাদানিটা আসলে খুবই দরকার বাংলাদেশের মানুষের জন্য। যা মুরব্বী, ঘরে মুরব্বী আছে তাদের জন্য কিন্তু টয়োটা নোয়া স্কোয়ার।
আর এটা নন হাইব্রিড তো, এটা এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লক্ষ টাকা। আর এটা মূল দাম হয়েছে 48,50,000 টাকা। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা 60 কিস্তিতে 5 বছরে পরিশোধ করতে পারবেন।
অপশন গেট হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি,
4.5। আজকে লাইভে কিন্তু দুইটা করোলা ক্রস থাকবে, 21-এর 23-এর মডেল। হ্যাঁ, স্পেশাল।
স্পেশাল,
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র 15 লক্ষ টাকা, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, 60 কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট 21-এর 23-এর মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লক্ষ টাকা।
এটার 17 লক্ষ, এটা 15 লক্ষ।
15 লক্ষ টাকা
যাদের 15 লক্ষ অথবা 17 লক্ষ বাজেট আছে তারা টয়োটা করোলা ক্রসের স্বাদ মিটাতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সো
তারপর আমার কাছে কিন্তু এই যে তেলের হাইব্রিড নন হাইব্রিড axio আছে 25টার, এটা কিন্তু আনরেজিস্ট্রেশন গাড়ি, এটাও দেখতে পারেন। এই যে দেখেন পার্কিং সেন্সার সহ 25টার ব্ল্যাক কালার, আইডল স্টপ আছে।
25টা আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে, ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং
এটা 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে,
মাত্র 11 লক্ষ টাকায় আপনারা নিজের জন্য কিনেন অথবা ভাড়ায় চালান তাদের জন্য
ভাড়া চালাতে পারবেন, তাও 2019-এর model black colour.
Black colour, আবার রিকন্ডিশন ইউনিট।
আর যদি কেউ ক্যাশ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার 29 লক্ষ টাকা।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় জানার আমার খুব ইচ্ছা, আপনারা কি কোনো রকম সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টি দেন?
আমরা হ্যাঁ প্রথম অবস্থা আমরা সার্ভিস দিয়ে দিই। আর নতুন গাড়ি তো কোনো গ্যারান্টি দেওয়ার কিছুই নাই, কারণ 2 4 5 বছর চালাইবো, তারপরে নর্মালি
কত মাসে? না, যদিও অনেকে জানতে চাইবে যে আমি নতুন গাড়ি নিচ্ছি, কোনো রকম ওয়ারেন্টি গ্যারেন্টি দিচ্ছে কিনা।
আমরা প্রথম অবস্থা সার্ভিস দিয়ে দিই। এমনি কি আমি সে চাইলে নামানোর থেকেও চেক করে নিতে পারবে।
আমাদের কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, সামনে পিছনে বডি সেন্সর, এবং দেখতেই পাচ্ছেন যেহেতু নিউ শেপের একটা প্রিমিয়াম একটা শেপ। সো এই গাড়িটার কত বলছেন ডাউন পেমেন্টটা?
11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আর ডাউন এটা মূল দাম হয়েছে লোক আপনার 29 লক্ষ টাকা।